ওকে না এবার নয়েজ পলিউশন আসছে। এটাই কি আমার নিজের ছায়া দেখা যাচ্ছে। Hello, hi, how are you? Mumbai, Dubai is under water. He by jokes. বিড়াল চেয়েছে, কালা আছে কিনা দেখি। কালা দুটো বাচ্চা হয়েছে, দুধ দেখা যাচ্ছে উল্টো করে পায়ের কাছে গড়াগড়ি, তারপরে খাবার দাও। সকালবেলা তিনটে মাছ খেয়ে গেছে, মাছের কাঁটা খেয়ে গেছে, কই মাছের। তারপর তো বিকালে আসেনি, রেখে দিলে কালকে হবে এসে। তো ফুচকা খেয়েছে আজকে, আমার মাছের কাঁটা নেই। মা বাবা যে খাবে সে কাঁটাগুলো রেখে দিয়েছে, সেই কাঁটাগুলো কাল কাইলা এলে দেখো, কাইলা কালা নয়, কাইলা নয়, কালার ভিডিও বানিয়েছিলাম, আছে চ্যানেলে আছে, দেখা যাবে। এই যে মেঘটা আসছে দক্ষিণ পশ্চিম, এটা হচ্ছে উত্তর পশ্চিম সাইড থেকে যে মেঘটা আসছে বড় আইএমডি দেখা যাচ্ছে, সেই মেঘগুলো এই হাওয়ায় এসে এই দক্ষিণ পূর্বে যাচ্ছে, দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্বে যাচ্ছে, উত্তর পশ্চিম থেকে মেঘ এসে দক্ষিণ পূর্ব কোণে যাচ্ছে, এই চাঁদের উপর দিয়ে যাচ্ছে। ও ও ঝগড়া লেগেছে, চাঁদের উপর দিয়ে মেঘ যাচ্ছে পুরো। একটু জুম আউট করে দেখতে ভালো লাগছে না কোয়ালিটি। হ্যাঁ, ও হো, নিচে নিচে তারা রয়েছে আবার একটা মেঘের তলা। আর জুম আউট করে দেবো, এটা ভালো লাগছে। পুরো চাঁদটা ক্রস করে মেঘগুলো যাচ্ছে, ব্যাস পার করে গেছে পুরোটা, ব্যাস ক্রসই করে গেল। কাদের ঝগড়া না লাগে, কিচ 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 করে চলছে গরমের মধ্যে কী করে ঝগড়া সারাদিন। এই কলকাতা সাইডে সাইডে মেঘটা পুরো ভর্তি মেঘ রয়েছে, লাইট পলিউশন আর লাইটগুলো উপরে গিয়ে পড়েছে, চকচক করছে। এই সাইডেও আছে, কিন্তু এই সাইডে বারুইপুর সাইড, সে মেঘ থাকা সত্ত্বেও রাস্তার লাইট নেই বলে লাইট পলিউশন কম দেখা যাচ্ছে। এই সাইডে আসছে, এটা হচ্ছে কলকাতা, পুরো পিওর কলকাতার রাস্তার লাইট পলিউশন মেঘের উপরে। কাদের ঠকঠক করছে, এসি লাগাচ্ছে, মানে জবা গাছে ফুল তুলতে হবে, জল দিতে হবে। কালকে ফুল তুললে জল দিতে হবে, আজকে শুধু জল দিতে হবে। কুঁড়িগুলো তুলবো না, গাছে থাকলে বড় হবে অনেক। মুখ বন্ধ রাখি কিছুক্ষণের জন্য। কাইলা ম্যান আছে কিনা দেখি, দেখা তো যাচ্ছে না।
মেট্রো থেকে নেমে সব বাড়ি যাচ্ছে। কাইলা কোথায়? কাইলা এই কলকাতার উপরে পুরো বৃষ্টির মেঘ ভর্তি, কাটা কাটা। দক্ষিণ পশ্চিম, দক্ষিণ সরি উত্তর পূর্ব পশ্চিম সাইড থেকে আসছে এই মেঘগুলো, উত্তর পশ্চিম সাইড থেকে মেঘগুলো আসছে, দক্ষিণ সাইডে যাচ্ছে, দক্ষিণ পূর্ব সাইডে যাচ্ছে। চাঁদের উপর থেকে একটু আগে মেঘগুলো চলে গেলো, দেখা যাচ্ছে না। এই যে ভর্তি পুরো এই মেঘগুলো পুরো রাস্তার লাইট পলিউশনের জন্য দেখা যাচ্ছে চকচকে। এটা উড়ে মাথার উপর থেকে যাবে কি চাঁদের উপর থেকে চলে যাবে। ভর্তি বৃষ্টি হওয়ার সম্ভাবনা সাত দিন পর্যন্ত নেই, কিন্তু এই মেঘগুলো জমে হতে পারে। উত্তর দিকে মেঘগুলো এসে দক্ষিণ দিকে যাচ্ছে, দক্ষিণ দিকে জমবে, তাই সেই মেঘগুলো টেনে দক্ষিণ দিক থেকে হাওয়া যখন দেবে তখন সেই মেঘগুলো টেনে কলকাতার উপর থেকে নিয়ে উত্তরবঙ্গে চলে যাবে। চারদিকে বৃষ্টি দিয়ে দিয়ে যাবে, ভাসিয়ে দিয়ে যাবে একেবারে পুরো। কারণ জমানো হয়ে যাবে, সেই জন্য বোঝা যাচ্ছে না কিছু।